আসসালামু আলাইকুম। এটা আমাদের হাঁস মুরগি 80/100 এমনকি কোয়েল পাখি 250 ডিমের ইনকিউবেটর। ইনকিউবেটর কিভাবে চালাবেন জানেন না অনেকে। ইনকিউবেটর চালানোর জন্য এখানে যা যাবতীয় যা কিছু আছে, এখানে আপনার কন্ট্রোলার আছে, অ্যাডাপ্টার আছে, ফ্যান আছে, বাল্ব আছে, ভিতরে যা কিছু করা লাগে আমরা সুন্দর করে সেটিং করে আমি দিয়ে দিচ্ছি। দেখেন সেন্সরটা আমরা সুন্দর করে লাগাই দিয়েছি এই সাইডে। এখানে যা কিছু আছে সব করা, শুধু আপনার এখানে যে নিচে এখানে সুতি কাপড় বিছাই নিবেন, তাহলে আপনার মধ্যে বাচ্চারা প্রতিবন্ধী হবে না, পাও ভেঙে যাবে না। সুতি কাপড় বিছায় প্রতিদিন 2 থেকে 3 বার করে ডিমগুলো নাড়া দিবেন 14 দিন পর্যন্ত। লাস্টে 3 দিন ডিমগুলো না নাড়িয়ে পানি স্প্রে করবেন, আর এমনকি আর্দ্রতা রাখার চেষ্টা করবেন। প্রথম 14 দিন 50 থেকে 60-এর মাঝামাঝি, 55-60 এরকম রাখার চেষ্টা করবেন। আর লাস্টে 3 দিন, যে 3 দিন পানি স্প্রে করবেন, এটা 3 দিন আপনি 70-এর মাস 20-70 রাখবেন, পানি স্প্রে, উপরে পানি স্প্রে করবেন, বাল্বের নিচে পানি দিবেন, তাহলে আর্দ্রতা বাড়বে। আর্দ্রতা বাড়ার জন্য বাল্বের নিচে পানি দিবেন, তাহলে অটোমেটিক আর্দ্রতা বাড়বে। আর যদি ওভার হিট হয় তাহলে মেশিনটা একটু এটা উপর দিয়ে মুখের মধ্যে ছিদ্র করে দেবেন, তাহলে হবে। নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ বা যোগাযোগ করুন। এটার দাম মাত্র 1800 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা। নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ বা যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।